তিনি সেই সত্তা যিনি আমাদের চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, মুখসহ অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। তারপরও আমরা সেগুলো দিয়েই তার আদেশ অমান্য করে চলেছি। তারপরও তিনি আমাদের শাস্তি দিচ্ছেন না, বরং তিনি ধৈর্য ধারণ করে আমাদের তার দিকে ফিরে আসার সুযোগ দিয়ে চলেছেন। আবার যখন আমরা তার কাছে হাত তুলে তওবা করি, ক্ষমা প্রার্থনা করি, তখন তিনি আমাদের পাপ এমনভাবে মুছে দেন যেন তা হয়তো কখনো করাই হয়নি। আল্লাহর প্রতি ভালোবাসা যত বেশি হবে, নামাজে আমাদের খুশিও তত বাড়তে থাকবে। কল্পনা করুন, যখন অনেক পছন্দের কোনো মানুষের সাথে দেখা হয়, তখনকার অনুভূতি আর সাধারণ কোনো মানুষের সাথে দেখা হওয়ার অনুভূতি কি একই? না, এর মাঝে কিন্তু বিস্তর ফারাক আছে। গত পর্বে আমরা আলোচনা করেছি কারো প্রতি ভালোবাসা মূলত তার সৌন্দর্য, গুণাবলী এবং তার করা কোনো সাহায্য থেকে তৈরি হয়, এবং আল্লাহ তাআলা এই তিনটি ক্ষেত্রেই সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত। গত পর্বে আমরা আল্লাহর অপরূপ সৌন্দর্য সম্পর্কে জানার প্রয়াস পেয়েছি, তবে আমরা কি তার অসীম গুণাবলী সম্পর্কে জানি? নামাজের মধুরতা সিরিজের আজকের পর্বে আমরা আল্লাহ তাআলার অসীম গুণাবলী সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা জানি একজন মানুষের চরিত্র বা তার দোষ গুণ তখনই আমাদের সামনে ভেসে আসে যখন আমরা তাদের সাথে চলাফেরা করি, তাদের সাথে মিশি। তাহলে আমরা আল হালিম, যিনি সবচাইতে বড় ধৈর্য ধারণকারী, আর রহিম, যিনি পরম করুণাময়, আল করিম, যিনি উদারতায় সর্বশ্রেষ্ঠ, আল ওয়াদুদ, যিনি সবার চাইতে বেশি ভালোবাসেন, তার ব্যাপারে, তার সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, আল্লাহর করুণা সম্পর্কে আমরা একটা ধারণা করতে পারি যখন তিনি তার বান্দাদের সাথে অতি মধুর সুরে কথা বলেন। যখন তিনি সীমা লঙ্ঘনকারীদের উদ্দেশ্যে কথা বলেন, তখন তিনি বলেন না যে হে পাপিষ্ঠ, বরং তিনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু।
লক্ষ্য করুন মহান আল্লাহ তাআলা কিভাবে আমাদের সাথে কথা বলেছেন। তিনি সেই সত্তা যিনি আমাদের চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, মুখসহ অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। তারপরও আমরা সেগুলো দিয়েই তার আদেশ অমান্য করে চলেছি। তারপরও তিনি আমাদের শাস্তি দিচ্ছেন না, বরং তিনি ধৈর্য ধারণ করে আমাদের তার দিকে ফিরে আসার সুযোগ দিয়ে চলেছেন। আবার যখন আমরা তার কাছে হাত তুলে তওবা করি, ক্ষমা প্রার্থনা করি, তখন তিনি আমাদের পাপ এমনভাবে মুছে দেন যেন তা হয়তো কখনো করাই হয়নি। একবার ভেবে দেখুন কিভাবে আল্লাহ তাআলা আমাদের কতবার কত বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। এমন কত সময় গিয়েছে যে আপনি হয়তো ভেবেছেন কত বড় সর্বনাশী না হয়ে গেল, আল্লাহর কাছে কতই না অসন্তোষ প্রকাশ করেছেন, অথচ পরে সবকিছুর পরিণাম ঠিক দেখে লজ্জিত হয়ে বলেছেন, হে আল্লাহ, সকল প্রশংসা আপনারই, আপনি যা করেছিলেন তা তো আমার ভালোর জন্যই করেছিলেন। একবার কল্পনা করুন, কেউ একজন আপনাকে একটা উপহার দিল, আপনার তা খুব একটা পছন্দ হলো না, অতঃপর আপনি আপনার আচরণেই তাকে বুঝিয়ে দিলেন যে আপনার এই অতি সাধারণ উপহারটি মোটেও পছন্দ হয়নি। কিন্তু পরে যখন তা আপনার কোনো কাজে আসলো, আপনি তখন তার কাছে গিয়ে তার হাত ধরে বললেন, অনেক অনেক শুকরিয়া, তোমার সেই উপহারটা ছিল বলেই আজকে আমি বেঁচে গেলাম। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে অত্যন্ত সাবধানী, কিন্তু তার বান্দা তার সামনে এতটুকুও লজ্জাবোধ করে না। তিনি নিজে প্রতি রাতের শেষ তৃতীয়াংশে সর্বনিম্ন আসমানে নেমে আসেন, জিজ্ঞেস করেন, কেউ আছে কি যে আমার কাছে কিছু চায়? কেউ আছে কি যে তাওবা করবে এবং আমি তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব? আর এসব কিছুই তিনি শুধুমাত্র আমাদের জন্য করেন। আমরা না থাকলেও তার কিছু যায় আসে না। আমাদেরই তার কাছে সকল চাহিদা, সকল প্রার্থনা, অথচ আমরা তার অনুগ্রহকে উপেক্ষা করতে লজ্জাবোধ করি না। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, তুমি যদি আল্লাহকে জানতে পারো, তুমি তাকে নিশ্চিতভাবেই ভালোবেসে ফেলবে। যিনি আপনার দোয়া কবুল করেন, যিনি আপনাকে প্রতিটি কাজের জন্য পুরস্কৃত করেন, আপনার প্রতিটি পাপ ক্ষমা করে দেন, যিনি আপনার দোষ ত্রুটি গোপন রাখেন, যিনি আপনাকে আপনার মায়ের চাইতেও বেশি ভালোবাসেন, তাকে কি না ভালোবেসে পারা যায়? আপনার প্রতিটি পাপ ক্ষমা করে দেন, যিনি আপনার দোষ ত্রুটি গোপন রাখেন, যিনি আপনাকে আপনার মায়ের চাইতেও বেশি ভালোবাসেন, তাকে কি না ভালোবেসে পারা যায়?
একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এটা কোনো মুভির দৃশ্য নয়, বরং বাস্তব ঘটনা। দুজন ব্রিটিশ ব্যক্তি একটা সিংহ শাবককে ছোট থেকে বড় করেন। বড় হয়ে যাওয়ার পর তারা সিংহটিকে লোকালয়ে রাখতে না পেরে আফ্রিকার একটি জঙ্গলে রেখে আসে। আনুমানিক এক বছর কেটে যাবার পর সিংহটাকে তাদের দেখতে খুব ইচ্ছে হলে তারা আবার সেখানে চলে যায়। অনেকেই তাদেরকে বলেছিল এতদিনে হয়তো বন্য পরিবেশে থেকে সিংহটা খুব হিংস্র হয়ে গিয়েছে। কিন্তু সুবহানাল্লাহ, অনেক খোঁজাখুঁজির পর যখন তারা সিংহটির কাছে গেল, তখন সে তাদের সাথে কিরূপ আচরণ করল তা না দেখলে বর্ণনা করে বোঝানো কিছুটা কষ্টসাধ্য। এমনকি সিংহটি তার সিংহীকেও তাদের সাথে পরিচয় করিয়ে দেয়। এই সম্পর্ক আমাদের কিছুটা হলেও ভাবিয়ে তোলে যে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ক কিরূপ হওয়া উচিত। প্রতিদিন ঘুমের সময় আমরা আমাদের রুহকে মহান আল্লাহ তাআলার কাছে সঁপে দেই। তিনি যদি তা ফিরিয়ে না দিতেন তবে কি আমরা কিছু করতে পারতাম? প্রতিদিন তিনি আমাদের আলো বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন। প্রতিটা দিন তিনি আমাদের রিস্ক এর সুব্যবস্থা করে দিচ্ছেন। আবার যখন আমরা সীমা লঙ্ঘন করছি, পাপ করছি, তওবা করার সাথে সাথেই তিনি ক্ষমা করে দিচ্ছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, উত্তম কাজের প্রতিদান উত্তম জিনিস ছাড়া আর কি হতে পারে? একটা বন্য এবং হিংস্র প্রাণী যদি তাকে কিছুদিনের জন্য দেখভাল করায় এতটা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, তাহলে আমাদের আল্লাহ তাআলার প্রতি কি পরিমাণ কৃতজ্ঞ আর অনুগত হওয়া উচিত? নামাজে ঠিক সেই পরিমাণ বিনীত হয়ে দাঁড়ানো উচিত আমাদের। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকানু লানা খাশিঈন, এবং তারা ছিল আমার প্রতি বিনীত। মনে করুন আপনি দেশের শীর্ষস্থানীয় কোনো ব্যক্তির সাথে দেখা করতে চান, তাহলে আগে ঠিক জায়গায় যোগাযোগ করে আপনাকে সময় নির্ধারণ করতে হবে। যদি তিনি সেই সময় আপনার সাথে দেখা করতে রাজি হন, তবেই আপনি তার সাথে দেখা করতে পারবেন। এবং এরপর আপনি যদি তার কাছে কিছু আবদার করেন, সেটা যাই হোক না কেন, তিনি রাজি হতেও পারেন, নাও হতে পারেন। যদি আপনার আবদারগুলো পূরণ হয়ে যায়, তাহলে নিশ্চয়ই আপনি তার কাছে খুবই কৃতজ্ঞ হবেন এবং সবার কাছে তার সুনাম করে বেড়াবেন। এখন আল্লাহর কথা চিন্তা করুন, যার দরবারে হাজির হতে, যার সাথে সাক্ষাৎ করতে শুধুমাত্র একটা আয়োজনের দরকার, খুব বেশি কিছু না, শুধু দুহাত তুলে আল্লাহু আকবার বলে নামাজের জন্য দাঁড়ানো।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي فوق السحاب.